বাংলাদেশের বিপক্ষে বলতে গেলে রীতিমতো দ্বিতীয় সারির একটা দল মাঠে নেমেছিল ভারত, যে দলে নেই জসপ্রীত বুমরা, ঋষভ পন্থ, শিবম দুবে কিংবা যশস্বী জসওয়ালারা। বিশ্বকাপ জয়ী স্কোয়াড থেকে মোটে তিনজনকে মাঠে নামিয়েছিলেন টিম ইন্ডিয়া। সেই দলের বিপক্ষে রীতিমতো ধুঁকছে বাংলাদেশ। নিজেরা ব্যাটিং করতে গিয়ে আউট হয়েছে এবং দুশো সাতাশ রান করেছে, আর বল হাতে প্রতিপক্ষের ওপর কোনো চাপই সৃষ্টি করেনি তাদের। গোয়ালিয়রে বাংলাদেশের ছন্নছাড়া পারফরমেন্সের সুযোগ নিয়ে মাইলফলক গড়লেন মায়াস্কো ও আর্শদীপ। কিন্তু কোন মাইলফলকে নাম লেখালেন এই দুই ভারতীয় ক্রিকেটার, এই নিয়ে বিস্তারিত থাকছে আজকের প্রতিবেদনের বাকি অংশে। KTV cricket চ্যানেল থেকে আপনাদের সাথে আছি আমি মাহমুদ রহমান সিয়াম। বাংলাদেশের নড়বড়ে ব্যাটিং লাইন আপের প্রথম আঘাত করেছিল আর্শদীপ সিং। প্রথম ওভারে লিটন দাসকে ফাঁদে ফেলে ক্যাচ দিতে বাধ্য করেছেন, আর নিজের পরের ওভার পারভেজ ইমনকে করেছেন বোল্ড। ইনসাইড এজে বোল্ড হয়েছেন এই ওপেনার। আর এরই সুবাদে cricket বিশ্বে নতুন মাইলফলক স্পর্শ করলেন বিশ্বকাপ জয়ী এই পেসার। টি টোয়েন্টি ক্রিকেটে সবচেয়ে বেশি বার পাওয়ার প্লেতে দুই বা এর বেশি উইকেট নেয়ার তালিকায় তিনে উঠে এসেছে ভারতের এই পেসারের নাম। গতকাল বাংলাদেশের বিপক্ষে ম্যাচ ক্যারিয়ারে নবমবার পাওয়ার প্লেতে দুই উইকেটের শিকার করেছেন আর্শদীপ। ক্রিকেটের দুনিয়াতে টি টোয়েন্টি পাওয়ার প্লের মাঝে সবচেয়ে বেশি দুই বা এর বেশি উইকেট নেওয়ার রেকর্ড নিউজিল্যান্ডের টিম সাউদির। তেরো বার টি টোয়েন্টির প্রথম ছয় ওভারের মাঝে দুই উইকেট পেয়েছে কিউই ফার্স্ট বোলার। দুই আছে নাভিনুল হক। আফগানিস্তানের পেসারের এমন কীর্তি আছে এগারো বার। গতকালের দুই উইকেটের সুবাদে অভিষেকের পর থেকে পাওয়ার প্লেতে বত্রিশ উইকেট শিকার করেছিলেন আর্শদীপ। পাঞ্জাবের এই ক্রিকেটারের টি টোয়েন্টি অভিষেক হয় দুই হাজার বাইশ সালে। সে সময়ের পর থেকে টি টোয়েন্টির প্রথম ছয় ওভারে তার চেয়ে বেশি উইকেট পায়নি আর কেউ। রুয়ান্ডার বিমনি মানা একসময় পাওয়ার প্লেতে পেয়েছেন উনত্রিশ উইকেট। মাইলফলকের খাতায় নাম তুলেছেন আরও এক পেসার। আন্তর্জাতিক ক্রিকেটে টি টোয়েন্টিতে নিজেকে প্রথম ওভারেই গতকাল মাইডেন ওভার পেয়েছিলেন ভারতের পেসার মায়াস্কো যাদব। ইনিংসে ষষ্ঠ ওভার করতে এসে তৌহিদ হৃদয়কে উপহার দেন দুঃসময়, পেয়ে যান মাইন্ডেড ওভার। আন্তর্জাতিক ক্রিকেটে ভারতের হয়ে এমন ঘটনা তৃতীয়বার ঘটল। দুই হাজার ছয় সালে দক্ষিণ আফ্রিকার বিপক্ষে অভিষেক টি টোয়েন্টি ম্যাচ খেলতে নেমে প্রথম ওভারে মেইডেন পেয়েছিলেন অজিত আগারকার। দুই হাজার বারো সালে এসে এমন কীর্তি করেন অর্শদীপ সিং। সাউদাম্পটনের সেই ম্যাচে প্রতিপক্ষ ছিল ইংল্যান্ড। আর সর্বশেষ গতকাল গোয়ালিয়রে বাংলাদেশের বিপক্ষে অভিষেক ম্যাচে নেমে প্রথমবার ওভারে মেইডেন পান মায়াস্কো যাদব। এদিন দলগতভাবে ভারতে নিজেদের ইতিহাসে নতুন রেকর্ড গড়েছেন। বাংলাদেশকে মাত্র দুইশো সাতাশ রানে অল আউট করে সে লক্ষ্য ভারতে পেরিয়ে গিয়েছিল উনপঞ্চাশ বল হাতে রেখেই। আর এর মাধ্যমে এক রেকর্ড গড়ল সূর্যা কুমারের দল।
একশো এর উপর টার্গেটে ব্যাটিং করে বল হাতে রাখার বিবেচনায় এটি ভারতের সবচেয়ে বড় জয়। বল হাতে রাখার বিবেচনায় টিম ইন্ডিয়ার আগে সবচেয়ে বড় জয় ছিল দুই হাজার ষোলো সালের জিম্বাবুয়ের বিপক্ষে। হারারেতে সেই ম্যাচে মাত্র একশো রানের টার্গেটে ব্যাট করতে নেমে একচল্লিশ বল হাতে রেখে দশ উইকেটের জয় পায় ভারত। গতকাল সেটাও টপকে গেল ভারত। তো ভিউয়ার, ভিডিওটি সম্পর্কে আপনাদের কোনো মতামত থাকলে আমাদের কমেন্ট করে জানাতে পারেন। সাথে সাথে নিয়মিত cricket আপডেট ও ইনফরমেটিভ ভিডিও পেতে KTV cricket এর সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে।